নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিকেল হলেই কিছু মানুষ গরম গরম চপ খেতে শুরু করে, যা দোকানদার খবরের কাগজের ঠোঙ্গায় ভরে দিয়ে থাকে। কিন্তু প্রতিদিন খবরের কাগজের ঠোঙ্গায় ভরে চপ খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন খবরের কাগজের ঠোঙ্গায় ভরে গরম চপ বা ভাজা খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়, বরং এতে বেশ কিছু বিপজ্জনক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। কারণ খবরের কাগজে ব্যবহৃত কালি এক প্রকার কেমিক্যাল দিয়ে তৈরি, যা চপের সাথে মিশে আমাদের শরীরে জমে লিভার ও কিডনির ফাংশনে ধীরে ধীরে প্রভাব ফেলে, এমনকি অ্যাসিড রিফ্লাক্স, গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর খালি পেটে পুদিনা পাতা খেলে কি হয়? উত্তরটি হলো, খালি পেটে পুদিনা পাতা খাওয়ার বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। কারণ পুদিনা পাতা হজমে সহায়তা করে, ফলে গ্যাস্ট্রিক, বদহজম, বমিভাব কমাতে সাহায্য করে। তাছাড়া পুদিনার প্রাকৃতিক ম্যানথল উপাদান স্নায়ুকে ঠান্ডা করে, মানসিক চাপ ও মাথা ব্যথা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে মোট কতগুলো অনুচ্ছেদ আছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের সংবিধানে প্রাথমিকভাবে 395টি অনুচ্ছেদ ছিল, যা 22টি ভাগে বিভক্ত ছিল এবং 8টি তপশিল ছিল। কিন্তু বিভিন্ন সংশোধনের মাধ্যমে বর্তমানে অনুচ্ছেদের সংখ্যা বেড়ে 470টিরও বেশি হয়েছে এবং ভাগগুলো 25টিতে উন্নীত হয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট দেশ কাকে বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হল ভ্যাটিকান সিটি। আসলে এটি ইতালির রাজধানী রোমের ভেতরে অবস্থিত একটি স্বাধীন নগর রাষ্ট্র, যার আয়তন মাত্র 0.44 বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, মুড়ি জলে ভিজিয়ে খেলে কি হজমের সমস্যা কমে? উত্তরটি হলো, মুড়ি জলে ভিজিয়ে খেলে হজমের সমস্যা কমতে পারে। তাছাড়া গ্যাসের সমস্যা, বুক জ্বালাপোড়া এবং পেটের অম্লতা কমাতে সাহায্য করে, কারণ জলে ভেজানো মুড়ি পেটের অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণে ভারসাম্য রাখে। পরের প্রশ্ন, সাধারণত বেশিরভাগ মানুষই ঘুম থেকে উঠে দাঁত মাজার পর আয়নার সামনে আসে, কিন্তু ঘরের কোন দিকে আয়না রাখা শুভ? উত্তরটি হলো, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর ও পূর্ব দিকে আয়না রাখলে পজিটিভ এনার্জি বাড়ে, ধন সম্পদ উন্নতি ও স্বাস্থ্য ভালো থাকে বলে বিশ্বাস করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলো রাশিয়া দেশ, যার আয়তন প্রায় 1,70,98,242 বর্গ কিলোমিটার। তবে সবথেকে আশ্চর্যের কথা হলো, রাশিয়া দেশ হলো এমনই এক দেশ যা 11টি টাইম জোন কভার করে। পরের প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো, কাঁচা লঙ্কা খেলে সরাসরি বুদ্ধি বাড়ে না, তবে কাঁচা লঙ্কা মস্তিষ্কের কার্যকারিতা এবং মনোযোগে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আসলে বুদ্ধি বাড়ানোর জন্য একটি সামগ্রিক স্বাস্থ্যকর জীবনযাপন এবং মস্তিষ্কের নিয়মিত অনুশীলন সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তরটি হলো, আসলে যে সমস্ত ফলে vitamin A, lutein, zinc, vitamin C, beta carotene পাওয়া যায়, সেই সমস্ত ফল নিয়মিত খেলে চোখের জ্যোতি বাড়ে। তাই বিশেষজ্ঞরা চোখের দৃষ্টিশক্তি উন্নত করার জন্য আম, কিউই, ব্লুবেরি, কমলালেবু, মাল্টা, আঙ্গুর, পেয়ারা, এপ্রিকট, পাকা পেঁপে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
পরের প্রশ্ন, কোন গাছের শিকড় পেস্ট করে মধু মিশিয়ে খেলে বৃদ্ধ পুরুষও লাফ দিয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হলো জিনসেং গাছের শিকড় পেস্ট করে মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, তাজমহল নির্মাণ করতে কতজন শ্রমিক কাজ করেছিল? উত্তরটি হলো তাজমহল নির্মাণে প্রায় 20,000 কারিগর ও শ্রমিক কাজ করেছিল। তবে এই বিশাল নির্মাণ কাজ শুরু হয়েছিল আনুমানিক 1632 সালে এবং এটি সম্পূর্ণ হতে প্রায় 22 থেকে 25 বছর সময় লেগেছিল। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ বাসা বাঁধলে রাতে ঘুম কম হয়? উত্তরটি হলো আসলে আমাদের শরীরে যে কোনো ধরনের দীর্ঘস্থায়ী ব্যথা থাকলে তা রাতে ঘুমের সমস্যা তৈরি করে। তাছাড়া হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের রাতে ঘুম কম হয়। তবে হাঁপানি এবং স্লিপ অ্যাপনিয়ার সমস্যা থাকলেও রাতে ঘুম কম হয়। পরের প্রশ্ন, মেয়েদের সবথেকে পছন্দের মুখরোচক খাবার হলো ফুচকা, কিন্তু ফুচকা খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো আসলে মেয়েদের সবথেকে পছন্দের মুখরোচক খাবার হলো ফুচকা, আর পছন্দের মুখরোচক খাবার খেলে ডোপামিন ও সেরোটোনিন নামে হ্যাপি হরমোন নিঃসরণ হয়, যা স্ট্রেস, মুড সুইংস ও হালকা বিষণ্ণতা কমাতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।